কখনো গরম কখনো ঠান্ডা, ঠিক এই সময় সবাইকেই দেখছি এঁচোড় চিংড়ি রান্না করছেন। সেই জন্যে আমিও একটু আমার বাড়িতে এঁচোড় চিংড়ি রান্না করে ফেললাম। সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেশ এবং দেশের বাইরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রান্নার জন্য কী কী নিয়েছি দেখা যাক। প্রথমে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন টুকরো করে কেটে নিয়েছি। আলু টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে এঁচোড়টাকে জলের মধ্যে নুন ও হলুদ দিয়ে সামান্য সেদ্ধ করে নিয়ে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। প্রথমে কড়াই বসিয়ে সমস্ত শুকনো মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি ভাজলে তেতো হয়ে যাবে। খুব হালকা নেড়ে চেড়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হওয়ার ফাঁকে চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে এসছে। এরপর আলুর টুকরোগুলো দিয়ে সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। অনেকেই অনেক রকমভাবে এঁচোড় রান্না করে। আমি যেভাবে একবার রান্নাটা করছি আপনারা দেখুন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আলু ভাজা হয়ে গেছে, এরপর চিংড়ি মাছ দিয়ে দেব তেলের ওপর। চিংড়ি মাছগুলোকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। যে তেল ছিল ওই তেলের ওপরেই এঁচোড়ের টুকরোগুলোকে দিয়ে হালকা ভেজে তুলে নেব। এঁচোড় ভেজে তুলে নেওয়ার পর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। এরপর কুচনো পেঁয়াজ দিয়ে দেব। বেশ খানিকটা পেঁয়াজ আমি দিয়েছি। প্রথমে সামান্য নুন দেব।
পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর বেটে রাখা মশলা অল্প অল্প করে দিয়ে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দু চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। বেশ সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। এরপর ভেজে রাখা আলু ও এঁচোড় দিয়ে দেব। আমি গরম জল করে নিয়েছি, আস্তে আস্তে গরম জল দিয়ে দেব আর এঁচোড় ও আলুটাকে ভালো করে কষতে থাকব। মাঝে মাঝেই আমি দু হাতা করে জল দিয়েছি এবং এঁচোড়টাকে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কষানো হয়েছে। এই সময় অনেকক্ষণ ধরে এঁচোড়টাকে আমি কষিয়ে নেব। এরপর যে মশলা আমি গুঁড়ো করে নিয়েছি সেই মশলা গুঁড়ো করে দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে দেব। এরপর আরও কিছুক্ষণ সময় ধরে আমি এঁচোড়টাকে কষিয়ে নেব। আরও সামান্য নুন দিয়ে দেব। নুনটা আপনারা বুঝে শুনে দেবেন, যে যেমন খাবেন সেই হিসেবেই নুনটা আর ঝালটা দিয়ে দেবেন। এরপর এঁচোড় কষানো হয়ে গেছে, পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। ঝোলটার কি সুন্দর রং হয়েছে দেখুন বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এরপর গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। এখানে আমি রস রস মতো রেখেছি, আপনারা যদি শুকনো খাবেন সেইভাবেই নামাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।